দেখো my dear students, আজকের ডেটে দাঁড়িয়ে বা আজকের সময়ের রেসপেক্টে দাঁড়িয়ে কিছু কথা তোমাদের কাছে শেয়ার না করলেই নয়, কারণ এই কথাগুলো বিশেষভাবে নতুন যারা ছাত্রছাত্রী, নতুন প্রজন্মের যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। দেখো, হায়ার এডুকেশন করব নাকি চাকরির চেষ্টা করব, এই বিষয় নিয়ে বারংবার আমি বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন হই এবং হায়ার এডুকেশন করব না চাকরির চেষ্টা করব, এই জিনিসটা কিন্তু বর্তমান যে দিন, বর্তমান দিনের সাপেক্ষে কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। কারণ সুনির্দিষ্ট পরিকল্পনা এবং সুনির্দিষ্ট যদি তোমার প্রচেষ্টা না থাকে তাহলে কোনো ফিল্ডে যাওয়া কিন্তু একেবারেই কিন্তু অসম্ভব হয়ে পড়ছে আজকের ডেটে দাঁড়িয়ে। তো প্রিপারেশন মোড, প্রিপারেশন প্রসেস কী রকমভাবে করলে বা কী রকম ওয়েতে প্রিপারেশন নিলে তুমি সেই জায়গাটা অ্যাচিভ করতে চাইছো, যে জায়গাটা তুমি নিজের হান্ড্রেড পারসেন্ট যদিটুকু দাও অবশ্যই তুমি অ্যাচিভ করতে পারবে। কিন্তু অ্যাচিভ করতে গেলে কিছু টেকনিক ফলো করতে হয়। প্রথম কথা যে কথাটি বলবো, যেটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, সেটি হলো যে তোমার ফিনান্সিয়াল কন্ডিশন বা তোমার ফিনান্সিয়াল স্টেটাস, সেই স্টেটাসটা কী রকম। যদি তোমার ফিনান্সিয়াল স্টেটাস হয় যে আমি খুব উচ্চবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছি, তো আমি যা খুশি করতে পারি, আমি হায়ার স্টাডিজের জন্য কন্টিনিউশন করতে পারি, আমার এমপ্লয়মেন্ট নিয়ে কোনো প্রকার চিন্তা নেই, তাহলে তোমার, আমার মনে হয় তোমার এই ফিল্ডে এসে যে ফিল্ডে তুমি যেতে চাইছো সেই জায়গাটা কিন্তু অ্যাচিভ করে সামনের দিকে এগিয়ে যাওয়াটাও কিন্তু তুমি যেতে পারো। তো এইবার তোমাকে মনে রাখতে হবে বা বুঝতে হবে যে অ্যাকচুয়ালি যে ফিল্ডে তুমি যেতে চাইছো সেই ফিল্ডে যে গতানুগতিক দিক, সেই দিকটা কীরকমভাবে, বা সেই দিকটা যে ফিল্ডে তুমি আসতে চাইছো সেই দিকটা কীরকম হবে, এটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কারণ যে ফিল্ডে তোমার চেষ্টা, সেই ফিল্ডে যদি তুমি সামগ্রিকভাবে আসতে না পারো তাহলে কিন্তু তুমি কিন্তু ফেইলিয়ার হয়ে যাবে। কারণ ফেইলিয়ার যে কোনো একটা ফিল্ডে তথাকথিতভাবে তুমি যদি ফেইলিয়ার হয়ে যাও তাহলে কিন্তু তুমি যে অ্যাকচুয়াল যে দিক, সেই দিকটা কিন্তু খুঁজে পাবে না।
তো দু রকমভাবে চিন্তা না করে একটা জিনিসে ফোকাস করো। কীরকম ফোকাস? যে আমার ইচ্ছা শক্তি নেই বা আমার ইচ্ছা করে না যে আমি বিশাল পড়াশুনো করি, তাদের জন্য আমি বলবো চাকরির চেষ্টা। এবং যারা পুয়ার ফিনান্সিয়াল স্ট্যাটাস বা অর্থনৈতিকভাবে স্বাচ্ছন্দ্যপূর্ণ সফলতা নেই, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরির চেষ্টাটা কিন্তু বিশেষভাবে জরুরি। এবং প্রথম থেকে এই চাকরির চেষ্টাটা যদি তোমাদের মধ্যে না থাকে, তাহলে কিন্তু তুমি কিন্তু সামগ্রিকভাবে কিন্তু ব্যর্থ হয়ে যাবে। তো এই জন্যে খুব মন দিয়ে প্রিপারেশন লেভেলটাকে কাজে লাগিয়ে তোমার যদি চাকরির চেষ্টা না করো, তাহলে কিন্তু তুমি কিন্তু আগামী দিনে নিজের পথকে সমৃদ্ধশালী এবং প্রশস্ত করতে পারবে না। তো এটা কিন্তু বিশেষ মানে দিক, যে দিকটা কিন্তু সামগ্রিকভাবে প্রচেষ্টা এবং সামগ্রিক যে সিচুয়েশন, সেই সিচুয়েশনটাকে কিন্তু অতিবাহিত করে। মোর অর লেস তোমার একটা সামগ্রিক চেষ্টা থাকবে, যে চেষ্টাটা বিশেষভাবে কিন্তু গুরুত্বপূর্ণ, যে আমি যে জায়গাটা নিজের হান্ড্রেড পারসেন্টটুকু দিয়ে অ্যাচিভ করতে চাইছি বা আমি যে জায়গাটা নিজের হান্ড্রেড পারসেন্টটুকু দিয়ে করতে চা যাচ্ছি, সেই জায়গাটা বা সেই দিকটার মধ্যে কিন্তু কোনো প্রকার খামতি বা ত্রুটি না থাকে। না হলে কিন্তু সামনের দিকে এগোনো সেটা কিন্তু বিশেষভাবে কিন্তু পর্যায়ে সুগঠিত এবং সমৃদ্ধশালী হবে না। তো সেই জন্যে নিজের প্রিপারেশন লেভেল, নিজের যেই জায়গাটা অ্যাচিভ করতে চাইছো সেই জায়গাটা যদি করো, অবশ্যই কিন্তু সফলতা আসবে। এবং সফলতা পাওয়ার জন্য চাই কিন্তু দৃঢ় প্রচেষ্টা, ধীরে ধীরে নিজেকে ডেভেলপ করা। এই রকমভাবে তোমার যদি স্ট্র্যাটেজি, এইরকমভাবে তোমার যদি প্রিপারেশন মোড থাকে, অবশ্যই তুমি সফল হবে।